নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি করে দেখাবো ম্যাঙ্গো লস্যি, কিন্তু এটা কিন্তু একদমই আলাদা। এই ম্যাঙ্গো লস্যিটা কিন্তু খেতে খুব ভালো হয়। এখানে দেখো দই নিয়ে নিয়েছি, একটা রেড কাউয়ের একটা আম নিয়ে নিয়েছি, আর এখানে চিড়ে ভিজিয়ে নিয়েছি। হ্যাঁ, আজকে আমি চিড়ে দিয়ে ম্যাঙ্গো লস্যি তোমাদেরকে করে দেখাবো। তাহলে চলো। আর এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। আমি চিনি যেহেতু খাই না, আমি চিনি খুব সামান্য এখানে ব্যবহার করব। আম যদি মিষ্টি থাকে তাহলে কিন্তু চিনির প্রয়োজন পড়ে না। তাহলে চলো রেসিপিটা দেখে নিই। এখানে একটা ইয়ে নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পরিমাণ মতন চিড়ে দিয়ে দিচ্ছি। যেটুকু চিড়ে আমার ছিল আমি চিড়ে দিয়ে দিলাম।
এবার আমরা এবার এর মধ্যে দই দিয়ে
এর মধ্যে চিড়ের মধ্যে দই দিয়ে দিচ্ছি। এবার আমরা এই আমটা দিয়ে দেব। আম দিয়ে দিলাম, দিয়ে দেবো আমরা।
জল
তোমরা হয়তো ভাবছো ইস, চিড়ে দিয়ে আবার ম্যাঙ্গো লস্যি হয় নাকি? হয়, খেয়ে দেখবে খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। আর এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। আমি এতটুকুই চিনি দেবো, আমি চিনি খাই না যেহেতু, আমি চিনি দেবো না, অল্পই দিলাম। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী চিনি দেবে। এবার এটাকে টেস্ট আমাদের হয়ে গেছে, এটা নামিয়ে হয়ে গেছে।
নিয়ে নেব।
এটা আমরা গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। দেখো, আর এর উপরে আমি কিছু ম্যাঙ্গো দিয়ে, এখন যেহেতু আমের সিজন সেজন্য তোমাদের সঙ্গে এটা এক ডিশটা আমি শেয়ার করলাম। দেখো দেখো আমাদের কিন্তু রেডি হয়ে গেছে চিড়ে দিয়ে আম লস্যি। দেখো এটা আমি ফ্রিজে রেখে দেবো।
লস্যি।
চিড়ে দিয়ে ম্যাঙ্গো লস্যি কিন্তু একদম রেডি। এটা কিন্তু বাচ্চাদের যারা খেতে চায় না তাদেরকে এরকম গরমে করে দাও বাচ্চাদেরকে। আর চিড়ে খাওয়া কিন্তু খুব ভালো, চিড়ে দই খুব ভালো। এখন যেহেতু আমের সিজন, আমি তাই করলাম। আর এটা তোমরা খেয়ে দেখো, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার রেসিপি ভালো, রান্না ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। প্লিজ তোমরা আমার একটু পাশে থাকো। আমি হয়তো বারবার প্রতিদিন তোমাদেরকে বলি আমার পাশে থাকার কথা, কিন্তু সত্যি আমার খুব প্রয়োজন আছে, তোমরা একটু আমার পাশে থাকো। আমার রান্না কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে, অবশ্যই লাইক দেবে। তাহলে চলো আজকের মতন এইটুকুই, কালকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসছি।